তা futo, আমার বেতন কত দিবে আমাকে মাসিক?
বেতন তোর হবে যাকে তুই যেরকম বিক্রি করবি, যেরকম লাভ নিবি সেরকমই তোর বেতন হবে।
সে ঠিক আছে futo, কিন্তু আমাকে কাজের শেষে একটা বাংলা মান এনে দিতে হবে। আচ্ছা futo, কোন স্টেশনে আজকে যাবে, কোন ট্রেনে চড়বে?
আজকে যাবো দীঘা স্টেশন, দীঘা লোকাল ট্রেনে চড়বো আজকে।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো যাই।
যা বাবা এসে পড়েছি, যাও স্টেশনে, বেশি লেট হয়নি। যাক প্ল্যাটফর্মে কিছু মাল বেকার চেষ্টাটা করি। এ ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, সুস্বাদু এখানে অম্বল আমসা কিছু হবে না, খান ঝালমুড়ি ঝালমুড়ি। তাকে চুল নেই, নতুন চুল গজাবে ঝালমুড়ি খেলে। এটা আমার হাতের স্পেশাল তৈরি ঝালমুড়ি, futo ঝালমুড়ি, একবার খেয়ে দেখুন বারবার আসবেন ঝালমুড়ি।
আমলকি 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 খুবই সুস্বাদু এবং খাবেন আমলকি। এটা এখান থেকে নয়, বিশেষ শহর থেকে আনানো হয়েছে, বিশেষভাবে তৈরি আমলকি। একবার খেয়ে দেখুন, যার মাথায় চুল নেই মাথায় নতুন টাক চুল উঠবে। একবার খান আমার স্পেশাল আমলকি, বোলপুর আমলকি। বাবু আমাকে ঝালমুড়ি দাও না বাবু।
ঠিক আছে জান, এনে দিচ্ছি ঝালমুড়ি।
তা কাকু কপি ঝালমুড়ি দিব কাকু?
না না আমি খাবো না, একটাই দে, তোর কাকি খাবে। তা সোনা তুমি কিরকম ঝালমুড়ি খাবে?
ভাই futo তো বনি হয়ে গেল, আমার তো এখনো একটাও বনি হয়নি। এই আমলকি আমলকি আমলকি, সুস্বাদু এবং টেস্টি আমলকি, একবার খান বারবার খাবেন আমলকি।
আচ্ছা ভাইপো, সকালে কি কেউ আমলকি খায় নাকি? তুমি তো সকালে বিক্রি করছো।
যা শালা সকালে কেউ তাহলে আমলকি খায় না? আমাকে মনে হচ্ছে আজকে আমি সন্ধ্যায় বাংলা খেতে পারবো না, মনে হচ্ছে যা সম্ভব। যাই কি আমলকি।
আরে বোকা চোদারে, তুই কি বুঝতে পারিস না সকালে কেউ আমলকি খায় না? কানের কাছে গ্যাঁ গ্যাঁ করিস না, যা ওদিকে সর।
তার আগে তোমার বাপের স্টেশনে দিয়ে আমি এখান থেকে চলে যাবো।
এই নাও কাকিমা তোমার ঝালমুড়ি।
সাত বাবারে কি বানিয়েছে গো ভাইপো, এত টেস্ট কিভাবে এলো গো ভাইপো, হেভি হয়েছে। কচা মচা কচা মচা। যা futo ফার্স্ট বনিত হয়ে গেল, আমাকেও কিছু করতে হবে, দেখি কি করা যায়। তুমি বন্ধু কালো পাখি আমি জোনাকি, বসন্তকালে তোমায় আমি চিনতে পারিনি।
বাহ এত সুন্দর গান! যা ছেলেটাকে সকাল সকাল বেকার বেকারই বকে দিলাম। যাই ওর কাছ থেকে একটা আমলকি নয় কিনে নিয়ে আসি।
এ কি রে বাড়া, এ তো আমার কাস্টমার ওর দিকে চলে যাচ্ছে, তা আবার সকাল সকাল আমলকি কিনতে চলে যাচ্ছে ঝালমুড়ি ছেড়ে। ইয়ে কি রে?
না না কাকু রাগ কেন করবো, যা হয়েছে বাদ দাও।
তা ভাইপো ঠিক আছে, তো ভাইপো তোর আমলকি দাম কত?
বেশি না কাকু, মাত্র 20 টাকার এক প্যাকেট, আর এক পিস কিনলে 3 টাকা।
তা ভাইপো এমনি দোকান তো 10 টাকা করে কেনায়, তোর কাছে 20 টাকা কেন? একটু বেশি দাম হচ্ছে না?
কাকা দেখো কাকা, একটু দাম বেশি না লেগে লাভ বেশি না রাখলে কি আমার সংসার চলবে বলো? ঘরে বুড়ো মা বাপ আছে, ওদেরকে তো কিছু খাওয়াতে হবে নাকি? এখনকার যুগে 20 টাকা বিশাল বড় দাম বলো কাকা।
যা সালা 10 টাকার মালকে 20 টাকা করে বিক্রি করছে, এ তো বিশাল লাভ নিচ্ছে রে ভাই।
বাবু একে আরেকবার গান গাইতে বলো না বাবু, খুবই সুন্দর লাগছিল গলাটা ছেলের, খুবই ভালো গলা।
তো ভাইপো আরেকবার গান গিয়ে একটা শোনা তো ভালো করে গান।
তুমি বন্ধু কালা পাখি আমি জোনাকি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি, কালা কালা সাদা সাদা।
তো ভাইপো নে এই 100 টাকাটা ধর।
যা ফার্স্ট বনি হয়ে গেল। তা কাকা আমার কাছে খরচা হবে না গো 100 টাকা? হ্যাঁ ভাইপো তোমাকে খরচা দিতে হবে না, তুমি বাংলা খরচা তুলে গেলো রে আজকাল।
কি বললি ভাইপো?
না না কাকু বললাম যে আজকাল ভাতের খরচাটা হয়ে গেছে।
ও বাবা গো, কি কষ্ট এইটুকু না ছেলে জীবনে, দেখো কত কষ্ট করে টাকা ইনকাম করে।
এই বল্টু কি করছে রে?
চল চলো রেকর্ডিং করে আমরা ফেসবুকে ভিডিও ছাড়, ছেলেটা গলা বেশ ভালো, যদি ভাইরাল হয়ে যায় তাহলে প্রচুর টাকা ইনকাম হবে।
হ্যাঁ ঠিক বলেছো হ্যাঁ স্যার, যাই ওর রেকর্ডিংটা করে আসে। তা হে ছোড়া, তোর এই আমলকির দাম কত হবে সব আমলকির?
বেশি না কাকু, 800 টাকা দিয়ে।
গান গিয়ে শোনা, আমরা রেকর্ডিং করবো, আর যদি বাই চান্স ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে তোকে আরো অনেক টাকা দিব।
ঠিক আছে স্যার, আমি শোনাচ্ছি গান গিয়ে, আপনি ভিডিও রেকর্ডিং করুন।
এ থেমে যায় একটু, ক্যামেরাটা বের করতে দে।
তো কাকু গানটা এবার শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু কর শুরু কর।
তুমি বন্ধু কালা পাখি আমি জোনাকি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি, কালা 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 সাদা সাদা সাদা।
বাহ, তুই কি শুধু বাংলায় জানিস নাকি একটা হিন্দি গানও গিয়ে শোনা?
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে, হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
তা ঠিক আছে।
500 টাকা, আর তুই 500 টাকাটা রাখ, আর তোর আমলকি আমাদেরকে দিতে হবে না, বাস তুই এই গানটা গিয়ে আমাদের ভিডিও রেকর্ডিং করেছিস এইটাই ভালো। আর পরে যদি তোর এই ভিডিও ভাইরাল হয় তারপরে এসে তোকে আরও টাকা অনেক দিয়ে যাবো। তো এই 500 টাকাটা এখন রাখ।
ঠিক আছে, thank you sir.
শালা এই বল্টু করছেটা কি রে বাল? 10 টাকার মাল বিক্রি করে 600 টাকা তো অলরেডি লাভই করে ফেললো। বাপরে বাপ।
হ্যাঁ, ঠিক বলেছো বস, জলদি চলো আপলোড করতে হবে।
যাক সালে, এটা বিশাল লাভ রে ভাই। যাক, আমি এই ফুটোদার সাথে একসাথে আর বিজনেস করবো না, এবার থেকে আমি একাই বিজনেস করবো।
এই তুই কি বললি? তোকে আমি ফার্স্ট দিন এখানে বিজনেস।
এত সব আমি জানি না, তুমি শুধু বলো যে তোমার আমলকির দাম কত হয়, অত টাকা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আর কাল থেকে আমি আমার নিজের বিজনেস আমি একাই করবো, তোমার সাথে আর বিজনেস করবো না।
দেখ বল্টু, এটা কিন্তু তুই ঠিক করছিস না, পরে তুই নিজেই আফসোস করবি।
সে দেখা যাবে না, তুমি তোমার কত টাকা হয় বলো তো জলদি আমাকে ঘরে। তুমি তোমার ঝালমুড়ি দেখো, আজকে তো আমার বাংলার মাল হয়ে গেছে, আমি যাই বাংলাকে বেশ বিছানা আজ পড়বো, ফের কালকে সকালে আসবো। কি মজা বাংলা।